আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে আমি আরেকটি সুন্দর ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ভিডিও শেয়ার করব। তো এই ভিডিওটি দেখলে আপনারাও কিন্তু এই সুন্দর ডিজাইনটি একদমই সহজভাবে সেলাই করতে পারবেন। তো আপনারা সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু সিম্পল চেইন সেলাই বলে। আর এই সিম্পল চেইন সেলাই কিন্তু কম বেশি সবাই সেলাই করতে পারেন, আবার অনেকেই পারেন না। তো অনেক আপুই কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন যে এই ডিজাইনটা দেখানোর জন্য। তো ভাবলাম আজকে এই ডিজাইনটা কিভাবে সেলাই করা হয়েছে সেটা একটু শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছেন, একদমই সহজভাবে কিন্তু সেলাই করা হচ্ছে, একদমই কম সময়ের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করা হচ্ছে। তো হলুদ কালার কাপড়ের উপরে কিন্তু লাল কালার সুতা অনেক সুন্দর লাগে। তো আপনারা চাইলে কিন্তু এরকম করে কিন্তু হলুদ কালার কাপড়ের উপরে লাল সুতা দিয়েও কিন্তু করতে পারবেন। আর আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি কিন্তু আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও ইদানিং আপলোড করা একটু সমস্যা হচ্ছে, কারণ আমার চ্যানেলের হালকা একটু সমস্যা হয়েছে। আপনারা আমার পেজে Farida Sewing & Vlog আমার একটা পেজ আছে, ফেসবুক পেজ, আপনারা চাইলে আমার এই পেজে ঘুরে আসতে পারেন। আমার পেজে কিন্তু প্রতিদিন নতুন নতুন ডিজাইনের নকশিকাঁথার ভিডিও শেয়ার করা হয়। যারা আমার পেজটি এখনও পান নাই, আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু লিংক দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু আমার পেজে ঘুরে আসতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, হলুদ কালার কাপড়ের উপর লাল কালার সুতা কত সুন্দর লাগছে। আর এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কারণ চেন সেলাই অনেকেই সেলাই করতে পারেন, একদম ছোট বাচ্চাও কিন্তু এই ডিজাইনটা দেখলে সেলাই করতে পারে। তো যারা নতুন আছেন, যারা অনেকেই সেলাই কিভাবে সেলাই করবেন ভয় পান যে সেলাই ভালো হবে না হয়তো, তো আপনারা চাইলে এরকম সহজ ডিজাইনের কিন্তু নকশীকাঁথা সেলাই করতে পারবেন। তো অন্য সব কাপড়ের উপরেও কিন্তু করা যায়। এটা যেহেতু হলুদ কালার, এক একজনের চয়েস এক এক রকম, আপনারা আপনাদের মতো কালার সিলেক্ট করে কিন্তু সেলাই করতে পারবেন। এই কাঁথাটি কিন্তু একদমই শেষের দিকে, কারণ অনেকটাই সেলাই করা হয়ে গেছে। এর আগে কিন্তু আমি ভিডিও শেয়ার করেছিলাম, শুধু এই কতটুকু সেলাই করা হয়েছিল এবং কেমন দেখা যাচ্ছে সেটার ভিডিও কিন্তু শেয়ার করা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন, প্রায় 4 ভাগের 3 ভাগ কিন্তু সেলাই করা হয়ে গেছে। আমার ক্যামেরা আসলে অনেকটাই সমস্যা, কারণ ওইভাবে সুন্দরভাবে ফুটে ওঠে না, ভিডিওতে দেখা যায় না, বাস্তবে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর। তো এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগে সেলাই করলে। তো আজকের এই সেলাইটা আপনারা কে কে বুঝতে পেরেছেন এবং সেলাই করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকে আর ভিডিওটি লম্বা করবো না, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।